আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে হাজির হলাম চেংমানি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর নিয়ে হাজির হলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদুর একটি কিতাব।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
কিতাবটি সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমি এখন দেখাবো এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
আমি এখন দেখাবো এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, বশীকরণ নকশা, জিন হাজির করার নকশা, জিন সাধনা করা, ইবলিশ সাধনা করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, বশীকরণ নকশা, জিন হাজির করার নকশা, জিন সাধনা করা, ইবলিশ সাধনা করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটি খুবই সহজ ভাষায় লেখা হয়েছে, সম্পূর্ণ বাংলা করেছেন হাকিম মোহাম্মদ শাহিদ শাহ।
এই কিতাবটি খুবই সহজ ভাষায় লেখা হয়েছে, সম্পূর্ণ বাংলা করেছেন হাকিম মোহাম্মদ শাহিদ শাহ।
এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পেয়ে যাবেন দেখেন।
এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাবেন?
চালান দেওয়ার দোয়া পেয়ে যাচ্ছেন, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অন্য শরীর বন্ধ কাটার আজিমত এবং তাবিজ, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া, 7 দিনের মধ্যে বশীকরণ টানা মন্ত্র, বাচ্চার উপরে হাজিরা দেখা, আয়নার মধ্যে জিন হাজির করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালান দেওয়ার দোয়া পেয়ে যাচ্ছেন, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অন্য শরীর বন্ধ কাটার আজিমত এবং তাবিজ, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া, 7 দিনের মধ্যে বশীকরণ টানা মন্ত্র, বাচ্চার উপরে হাজিরা দেখা, আয়নার মধ্যে জিন হাজির করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, রোগীর কি সমস্যা চেক করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, রোগীর কি সমস্যা চেক করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পছন্দর মেয়ে এবং তার পরিবার সহ বিয়েতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পছন্দের মেয়ে এবং তার পরিবার সহ বিয়েতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর ঘরে ঝগড়া বাঁধানোর কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর ঘরে ঝগড়া বাঁধানোর কাজ পেয়ে যাচ্ছেন।
স্বামীকে আজীবন বাধ্য রাখার কাজ পেয়ে যাচ্ছেন।
স্বামীকে আজীবন বাধ্য রাখার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে তাবিজ কবজে কাজ না হওয়ার 10টি কারণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে কাজ না হওয়ার 10টি কারণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছাগলের কলিজার উপরে কুফুরি বশীকরণ কিতাব এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছাগলের কলিজার উপরে কুফুরি বশীকরণ কিতাব এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো নারীকে পাগল করে একদিনের মধ্যে কাছে এনে মিলন করতে পারবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো নারীকে পাগল করে একদিনের মধ্যে কাছে এনে মিলন করতে পারবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।